হ্যালো এভরিওয়ান, আজকে সিলেটের চা বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। এত সুন্দর একটি জায়গা, আমি আসলে ভাবি না এই জায়গাগুলো এত সুন্দর হবে। আর আমার সৌন্দর্য শেষ নেই, সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এত সুন্দর জায়গা, আসলে মনোরম পরিবেশ। আপনারা এই সময়টার জন্য আমি অপেক্ষা করছিলাম। কত সুন্দর গাছগাছালি, পাহাড়। সিলেটের এই জায়গাটার মতো সুন্দর আসলে আমি আর কখনো কোথাও দেখিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সিলেটের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। সিলেটের চা বাগান কতটুকু সুন্দর হয় আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে। সুন্দর একটি কমেন্ট করবেন, তাহলে আমি আরও নেক্সট ব্লগে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাব। অসম্ভব সুন্দর। আমি ওই টিলার উপরে যাব, দেখি কেমন জায়গাটা সুন্দর কিনা। আর যেহেতু আজকে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখিয়েছি, তার ভিতরে এই একটা জায়গা, তো লাস্ট পর্যন্ত থাকবেন।
ওই সাইডে দেখা যাচ্ছে না। এই এই এইরকম এক সাইড থেকে উঠাবি।
চলে আসলাম। এখানে সৌন্দর্য শেষ নেই, সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এত সুন্দর জায়গা, আসলে মনোরম পরিবেশ। আপনারা এই সময়টার জন্য আমি অপেক্ষা করছিলাম। কত সুন্দর গাছগাছালি, পাহাড়, অফুরন্ত সুন্দর, আসলে অনুভব করা যায় না। তো এখান দিয়ে লোকজন চলাফেরা একটু কম করে মনে হচ্ছে। তারপরে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে দুর্গম জায়গা। জানি না এখানে সাপ আছে কিনা, তবে সাপ থাকার সম্ভাবনা খুব বেশি আছে। নির্ঝুম জায়গা, ওখান দিয়ে লোকজন আছে কিন্তু এখান দিয়ে লোকজন কম, কারণ আমি একটু ভিতরে চলে আসছি। ভয় লাগছে। জায়গাটা কিন্তু আসলে অসাধারণ, কিন্তু এখানে দেখছেন কত সুন্দর মানুষজন আছে, বাট কম। আমি আপনাদেরকে আজকে এত সুন্দর একটা জায়গা দেখালাম, আপনারা ভাবতেও পারবেন না যে এত সুন্দর, অসাম। যেখান দিয়ে যাবেন সেখান থেকেই গার্ডেন। গাইস পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইন্টারেস্টিং। সামনে আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমি ভাবতেও পাই নাই যে এই জায়গাগুলো এত সুন্দর। Wow, beautiful. আজকের ব্লগটা অন্যরকম এবং আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। ওই বাদর, বানর দেখছেন, বানর, এই যে সিলেটের বাদর, বাদরের বাদরামি। ভিডিওটা কেমন লাগবে জানি না, তবে আপনারা দেখে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে আমার কষ্ট সার। এরকম সুন্দর সুন্দর ব্লগ আপনাদের জন্য আমি নিয়ে আসব। যেহেতু আমি সিলেটে থাকি, সুন্দর ভিডিও আপনাদের জন্য করব। আপনারা যদি আমার পেজটাকে লাইক এবং শেয়ার করেন খুশি হব। আজকের সময়টা আমার খুবই ভালো কেটেছে এবং ভালো লেগেছে আপনাদের ও অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর আমার জয় হাসান টু এম পেজটাকে সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন ইউটিউব পেজটাকে।